পঞ্চগড়ের সবচেয়ে বড় অসম্ভব সুন্দর একটা পার্কে চলে এসেছি।
Welcome to Himalaya Park.
যেখানে আছে পানির বিভিন্ন রাইড, আছে ট্রেন, আছে দোলনা, আছে অনেক সুন্দর সুন্দর পিক তোলার জায়গা, যেখানে আপনারা চাইলে হাজারটা পিক তুলতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, it's me Smriti from my page Smrity Rahman. Welcome to my new another video. আপনারা যারা পঞ্চগড় জেলা ঘুরে আসতে যাচ্ছেন তারা অবশ্যই একবার হলো এই পার্কটাতে আসবেন। তো সেদিন আমি চলে গিয়েছিলাম আমাদের হিমালয় পার্ক, মানে পঞ্চগড় জেলা সদরে যে পার্কটা আছে সেটা। এখানে কয় টাকায় কোন রাইড সবকিছুই আমি আজকে ডিটেলসে বলে দিব, আর কোন কোন প্লেসটা কেমন সেটাও বলে দিব। আমি তো গিয়ে ফার্স্টে অনেক সুন্দর সুন্দর পিক আর ভিডিও তুলতেছিলাম, আপনারা আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারতেছেন। এরপরে চলে আসলাম একটু দোলনায় দোল খাওয়ার জন্য, কজ এই দোলনায় দুলতে দুলতে আশেপাশের পরিবেশ এনজয় করার মজাই আলাদা। এরপর তো আমি বাচ্চা হয়ে আবার সুন্দর সুন্দর খেলনাগুলোতে খেলতেছিলাম। আপনারা চাইলে বাচ্চাদের নিয়ে এখানে আসতে পারেন, কারণ বাচ্চারা এখানে আসলে অনেক অনেক বেশি হ্যাপি হয়ে যাবে। কারণ বাচ্চাদের খেলার মতো কিন্তু অনেক অনেকগুলো জায়গা। শুধু বাচ্চা কেন ভাই, আপনি চাইলেও এখানে এসে অনেক এনজয় করতে পারবেন আমার মতো। এই যে দেখুন, আমি এখন ট্রেনে উঠে পড়েছি, কারণ আমার ট্রেনে উঠতে অনেক ভালো লাগে। শুধু বড় হয়েছে জন্য যে উঠতে পারবো না এমন কোনো কথা নেই। আমি ট্রেনে উঠে অনেক অনেক মজা করতেছিলাম। তো আপনারা চাইলে এক্ষুনি হিমালয় পার্কে চলে আসেন, মাত্র 30 টাকা দিয়ে আপনারা এই ট্রেনে উঠতে পারবেন। এরপরে তো আমি বোর্ডে উঠে পড়লাম। বোর্ডে উঠতে আমার বরাবরই অনেক ভালো লাগে, কজ এখানে পানির ভিউ এনজয় করা যায়। সো আমি এখন পানির ভিউ এনজয় করতে করতে আশেপাশের পরিবেশটা দেখতেছিলাম। এত সুন্দর একটা জায়গায় আসলে কার না মন ভালো হবে বলেন। এখন চলুন আমি আপনাদেরকে পুরো পরিবেশটা ঘুরে ঘুরে দেখাই। এখানে শুধু আপনারা ঘুরতে আসবেন এমন না, আপনারা চাইলে এখানে কিন্তু পিকনিকও করতে পারেন। এছাড়াও সুন্দর সুন্দর শাড়ি আর ড্রেস পরে কিন্তু পিক তোলার মতো অনেক জায়গা আছে। যেমন দেখেন এই গেটটা কত সুন্দর লাগতেছে ফুল দিয়ে সাজানো। এরপরে আমি চলে আসলাম দোকানে, বাস আমি আচার খাবো। এখানে কিন্তু আপনারা চাইলে টুকটাক জিনিসও কেনাকাটা করতে পারবেন। যেমন মানুষ পিকনিকে আসলে কেনাকাটা করে একটা স্মৃতি নিয়ে যায়, তেমন আর কি। আমি এখানে এসে আচার খাচ্ছিলাম, আচারটা কিন্তু বেশ মজা ছিল। আমার এই ভিডিও দ্বারা আসলে পুরো পার্কটা দেখানো সম্ভব হয়নি, এছাড়াও কিন্তু এখানে অনেক অনেক জায়গা আছে যেগুলো আমি ভিডিওতে দেখাইনি। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন ঘুরতে। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।